আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন বাজারে ভাই?
গরু নিয়ে আইছি, বর্তমানে দুইটা আছে।
এই সাদাটা দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া 75, নিলে একবারে 65, এরকম নাই।
75 চা দাম,
হ্যাঁ চাওয়া দাম, নিলে একবারে 65 দাম।
একবারে 65 কাইটা দিচ্ছেন। এটার বয়সটা কতদিন হবে?
এই 6 মাস।
6 মাস হবে। আর এটা দাম চাচ্ছেন কত?
এর দাম চাওয়া 70, নিলে একবারে 62,
70 চাচ্ছেন, আর নিলে একেবারে 62।
একবারে 62।
দামাদামি করার সুযোগ আছে কি?
না না সুযোগ
আপনি দামাদামি করার কোনো সুযোগই দিচ্ছেন না।
আমি দাম তো চাই 75, দাম
বাছুরের দাম একটু বেশি আছে
বাছুরের দাম কেমন বর্তমানে?
বর্তমানে, একটু বেশি।
বর্তমানে একটু বেশি, বাজার চড়া
বাজার একটু বেশি আছে,
বেশি আছে। গরু তো ভালো জিনিস
সামনে কি কমতে পারে ভাই?
না, এরকম হইতে পারে না, বোঝা যায় না।
কমবো না, বাড়বো। এখন কমার সুযোগ নেই, সামনে বাড়বে। ধন্যবাদ। এই গরুগুলো কার? এটা কি আপনারই?
না, এগুলি কিনছে অন্য ব্যাপারে।
কিনা কিনা
কিনা গরু এগুলা? আপনার কোনটা? ওটা আপনার। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 500।
65,000। কাস্টমার কেমন দাম বলতেছে?
তার সমান বলতেছে এই 52 53।
52 অথবা 53।
হ্যাঁ,
আপনি আশাবাদী
আমার আশেপাশে 55।
55 হলে বিক্রি করবেন। কয়টা নিয়ে আসছেন বাজারে?
একটা নিয়ে আইছি, একটা চলে
দুটো নিয়ে আসলেন, একটা বিক্রি করে দিয়েছেন। এটি কি আপনার পালেন না কিনা গরু?
কিনা করবো
কিনা গরু। আপনি একজন ব্যাপারী সাহেব। এখানে কি লোক আছে?
বলতে পারো না, এটা
এটি আপনাদেরই গরু।
আমরা এই চাচা লাগে কিনছি বলতে পারবো।
আপনি দামটি বলতে পারবেন? ওই পাশে কালোটা দাম চাচ্ছেন কত?
কালো দাম চাচ্ছি 90।
90,000। কাস্টমার কেমন দাম বলতেছে?
কাস্টমার করতেছে 75 80 ভাঙ্গিয়া,
75-80 ভেঙে বলে। আপনার টার্গেট
টার্গেট 80 হইলে বা 2000 কম হলো।
80 অথবা 80 2000 কম হলে বিক্রি করে দিবেন। আর এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 500।
65,000। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার বলে 500 ভাঙ্গিয়া দিই, দাম 56,000, 52 53।
56 হলে আপনি বিক্রি করে দিবেন। এটা কি পালেন না কিনা?
কিনা
কিনা গরু আপনার। আর এ পাশে দাম চাচ্ছেন কত?
এটা তো ভাই আমি বলতে
ওটি আপনাদের গরু না, অন্য মানুষের গরু, এটা লোক নেই। ধন্যবাদ।
আর সরে না, এই যে, এই যে, এই যে।
সারতাছে রে বাবা।
এই যে, এই যে।